নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ আপনাদের সামনে দীর্ঘদিন পর লাইভে এলাম। বর্তমানে পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে এবং বর্তমানে আলুর চাহিদার ভিত্তিতে পশ্চিমবঙ্গে যখন হিমঘরগুলি খুলবে তখন আলুর দাম কি হতে চলেছে, পাশাপাশি হিমঘরে আলুর কত পার্সেন্ট লোড হয়েছে আপাতত পশ্চিমবঙ্গে তার সমস্ত তথ্য, পাশাপাশি ইউপিতে আলুর বাজার দর কি চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই সবাই লাইভে আসুন। বর্তমানে পশ্চিমবঙ্গের অধিকাংশ হিমঘর প্রায় 95% থেকে 99% লোড হয়ে গিয়েছে, ওভারলোড হয়েছে কিছু কিছু স্থানে। আগামী দিনে যখন হিমঘর খুলবে তখন পশ্চিমবঙ্গের আলুর বাজার দর কী হবে তা নিয়ে এখন চাষি ভাই থেকে যারা সংরক্ষণকারী আছেন তাদের সকলের মনে প্রশ্ন যে আগামী দিনে আলুর দাম বাড়বে কিনা এবং হিমঘরে তারা যে আশায় আলু রেখেছেন যে আগামী দিনে আলুর দাম কতটা বাড়বে এবং হিমঘর যখন খুলবে তখন আলুর দাম কতটা হতে পারে তার সমস্ত তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই সকলে লাইভে আসুন। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে যেভাবে আলুর চাষ এবছর বেশি হয়েছে, পাশাপাশি বিভিন্ন এলাকাতে ওভারলোডিংও হয়েছে। সার্বিকভাবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের আলুর লোডিং হয়েছে 95% থেকে 98%-এর মতো এবং কিছু কিছু স্থানে হিমঘরে ওভারলোড হয়ে গিয়েছে। কিন্তু চাষি ভাইদের অর্থাৎ পশ্চিমবঙ্গ আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের কাছে একটি সুখবর, এবছর উত্তরপ্রদেশে আলুর লোডিং অনেকটা কম হয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর লোডিং কিছুটা বেশি হলেও আগামী দিনে কোনো সমস্যার সৃষ্টি করবে না। এছাড়াও উত্তরপ্রদেশে আলুর লোডিং অনেকটা বেশি দামে হয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়, যেখানে উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং হয়েছে হিমঘরে 750 টাকা থেকে 700 টাকার মধ্যে প্রতি কাঠটা লোড করা হয়েছে উত্তরপ্রদেশের হিমঘরেতে এবং পশ্চিমবঙ্গে আলুর লোড অনেকটা কম দামে হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে আলুর লোড হয়েছে এবছর 400 টাকা থেকে পোখরাজ আলু 400 টাকা লোডিং হয়েছে। এছাড়াও কিছু কিছু স্থানে 350 টাকাও আলুর লোড হয়েছে পশ্চিমবঙ্গে। জ্যোতি আলুর লোড হয়েছে 500 টাকা থেকে 600 টাকার মধ্যে বর্তমান পরিস্থিতিতে।
হিমঘর বন্ধ হতেই পশ্চিমবঙ্গে কিন্তু আলুর দাম বেড়ে উঠেছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, যেহেতু বিভিন্ন রাজ্যগুলিতে যেমন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসাম, ত্রিপুরা, মণিপুর এ সমস্ত রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে। যে কারণে গত কয়েকদিন ধরে আলুর দাম এক ধাক্কায় 150 থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং গত দুদিন ধরে আলুর দাম কিছুটা স্থির অবস্থা বজায় রয়েছে, কিন্তু ফের নতুন করে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে সূত্র মারফত এই জানা যাচ্ছে। তাই অন্তত চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু এবছর বিক্রি করতে হবে। পশ্চিমবঙ্গ আলুর লোডিং বেশি হলেও চাষি ভাই এবং সংরক্ষণকারী যারা আছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ উত্তরপ্রদেশে এবছর বেশিরভাগ হিমঘরে 67% আলু লোড হয়েছে। যে সমস্ত হিমঘর খুব ভালো এবং নামি, বেশ নাম আছে, সেই সমস্ত হিমঘর কিন্তু 80%-এর মতো লোড হয়েছে। বুঝতেই পারছেন, সামগ্রিক উত্তরপ্রদেশের সামগ্রিক রিপোর্ট এখনও পর্যন্ত যা পাওয়া যাচ্ছে তার দিকে দৃষ্টিপাত করে প্রায় 80% থেকে 85% মতো উত্তরপ্রদেশ জুড়ে এবছর হিমঘরে আলু লোড হয়েছে, বিগত বছরের তুলনায় অনেকটাই কম। এবং এবছর উত্তরপ্রদেশে কাঁচা আলুর খোদাই বেশি হওয়ার কারণে এই লোডিং কম বলে উত্তরপ্রদেশের হিমঘর মালিক থেকে ব্যবসায়িক সকলে মনে করছেন। এবং উত্তরপ্রদেশের আলু চাষি ভাইরা 2024 সালে যেভাবে আলুর দাম পেয়েছিলেন তার থেকেও এবছর বেশি দাম পাবেন বলে আশায় বুক বাঁধছেন। যেহেতু কিছু কিছু হিমঘর উত্তরপ্রদেশের আগ্রা, এই আগ্রা মণ্ডলের যে সমস্ত হিমঘর রয়েছে সেই সমস্ত হিমঘরে সাউথ কোয়ালিটি অর্থাৎ বেস্ট কোয়ালিটি আলু, যা কিনা সাউথের উদ্দেশ্যে বিক্রি করা হয় বা রপ্তানি করা হয়, সেই আলু এখন বর্তমানে প্রতি কাট্টা অর্থাৎ প্রতি 52 কেজি 500 প্রতি কাট্টা হিসাবে বিক্রি হচ্ছে 1000 টাকা থেকে 1050 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আলুর যে সংরক্ষণ করেছেন কিংবা আলু চাষি ভাই আছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। যে বছর অর্থাৎ 2025 সালে পশ্চিমবঙ্গের আলুর দাম অবশ্যই বাড়বে। বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তা কিন্তু আপনারা অনুভব করতে পারছেন যে পশ্চিমবঙ্গে এবছর যা আলুর ফলন হয়েছিল যদি উত্তরপ্রদেশে আলু ফলন বেশি হতো তাহলে পশ্চিমবঙ্গে আলুর দাম কিন্তু থাকতো না, অনেকটাই কম দামে বিক্রি হতো, এমনকি 100 থেকে 200 টাকায় আলু বিক্রি হতো। কিন্তু এবছর এখন থেকেই ট্রেন্ড বুঝতে পারছেন, হিমঘর বন্ধ হতেই আলুর দাম কিন্তু এক ধাক্কায় 200 টাকার মতো বেড়ে গিয়েছে গত কদিনে। দুই একদিনের মধ্যে এই দাম আরও বাড়বে, কারণ বিভিন্ন রাজ্যগুলিতে চাহিদা বাড়ছে। তাই যে সমস্ত এলাকাতে ডাম্প আলু রয়েছে, ডাম্পের আলুর যেমন দাম পাবেন, পাশাপাশি হিমঘরেও কিন্তু এবছর আলুর দাম পাবেন। তবে শেষের দিকে অর্থাৎ দুর্গাপূজার যে আগে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আগেই কিন্তু আলু বিক্রি করার একটা পরিকল্পনা আপনারা নেবেন, কারণ শেষের দিকে যত যাবে আলুর পরিস্থিতি ততটা কি হবে তা নিশ্চিতভাবে কেউ বলতে পারে না। তাই সময় থাকতে অন্তত লাভে এবছর আলু বিক্রি করতে পারবেন, এটুকুই বলতে পারি। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে, বিশেষ করে বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 540 টাকার মধ্যে এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 550 টাকা পর্যন্ত চাষি ভাইদের জন্য। এবং রেডি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে বর্ধমানের বিভিন্ন এলাকা জুড়ে জ্যোতি হিসাবে 580 টাকা থেকে 600 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা পর্যন্ত। বর্তমানে হুগলি জেলার সিঙ্গুরে সবচেয়ে বেশি আলুর দাম রয়েছে। সিঙ্গুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে। এবং এছাড়াও কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, এখানেও কিন্তু আলুর দাম বেশ ভালো রয়েছে। এখানে চাষি ভাইদের জন্য আলুর দাম রয়েছে 550 টাকা থেকে 560 টাকা। রেডির দাম চলছে ডালা হিসাবে 700 থেকে 720 টাকার মধ্যে এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা। পাশাপাশি বাঁকুড়া জেলার কোতুলপুর, যা কিনা পশ্চিমবঙ্গের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মোকাম, এই কোতুলপুরে কিন্তু আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 540 টাকার মধ্যে এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। এছাড়াও জ্যোতি আলুর পাশাপাশি পোখরাজ আলু এই কোতুলপুরে এখনও ডাম্প হিসাবে রয়েছে, যার বাজার মূল্য চলছে 480 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 530 টাকা থেকে 535 টাকার মধ্যে পয়েন্ট লোড।
বিশেষ করে উত্তরপ্রদেশের আলুর দাম এই বছর যথেষ্ট ভালো রয়েছে। সার্বিকভাবে এবার উত্তরবঙ্গের দিকে আসা যাক। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, যেখানে সাদা জ্যোতি বা জ্যোতি আলুর দাম চলছে, সাদা জ্যোতি আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা চাষি ভাইদের জন্য এবং রেডির দাম চলছে 490 টাকা থেকে 500 টাকা। এবং উত্তরবঙ্গে একটি লাল বা হল্যান্ড আলু পাওয়া যায়, যার বাজার মূল্য আজ লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 650 টাকা এবং রেডির দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। বর্তমান অবস্থাতে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে আলুর দাম বেশ ভালো রয়েছে, কারণ উত্তরবঙ্গের আলুর তুলনায় দক্ষিণবঙ্গের আলুর কোয়ালিটি এবছর অনেকটাই ভালো, যে কারণে আলুর দাম এখন বর্তমানে বেশি রয়েছে। এবং উত্তরবঙ্গ থেকে বর্তমানে আসাম, ত্রিপুরা এবং মিজোরাম, পাশাপাশি মণিপুরের বিভিন্ন এলাকায় যাচ্ছে। দক্ষিণবঙ্গ থেকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত মোকামে আলু যাচ্ছে, যে কারণে দক্ষিণবঙ্গের আলুর চাহিদা উত্তরবঙ্গের তুলনাও বেশি। তবে আগামী দিনে সম্ভব সূত্র মারফত জানা যাচ্ছে যে পরবর্তী দিনে হয়তো বাংলাদেশেও আলু যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারতবর্ষ থেকে শ্রীলঙ্কা এবং বিভিন্ন এলাকায়, মালয়েশিয়া, এই সমস্ত এলাকায় কিন্তু আলু যাচ্ছে। আগামী দিনে এই রপ্তানির পরিমাণ আরও বাড়বে। তাই চাষি ভাইদের এবছর অর্থাৎ 2025 সাল আলুর জন্য পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা এবার পশ্চিমবঙ্গে আলু চাষ করে বেশ লাভের মুখ দেখতে পাবেন বলে মনে করা হচ্ছে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইবো। আগামী দিনে আলু চাষি ভাইদের যে পরিস্থিতি, অর্থাৎ আলু চাষি ভাইরা যেভাবে প্রথম দিকে লসে রান করছিলেন, বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়ায় হয়তো আলু চাষি ভাইরা আলু চাষ করে এবারে কিছুটা হলেও লাভের মুখ দেখতে চলেছেন বলে মনে করা হচ্ছে এখনও পর্যন্ত। তবে আলুর ভবিষ্যৎ আগামী দিনে কি হবে তা নিশ্চিতভাবে বলা যায় না। তাই নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে অবশ্যই আলু বিক্রি করবেন, এটুকুই বলতে পারি। সার্বিকভাবে এবছর যখন হিমঘর খুলবে তখন কিন্তু 700 টাকা জ্যোতি আলুর বন্ড, ফ্রি বন্ড বিক্রি হতে চলেছে। পাশাপাশি জ্যোতি আলুর বন্ড 550 থেকে 600 টাকার কাছাকাছি ফ্রি বন্ড বিক্রি হবে, এটা মনে করা হচ্ছে। কারণ যেহেতু উত্তরপ্রদেশে আলুর লোডিং অনেকটা উঁচু দামে হয়েছে, তাই পশ্চিমবঙ্গের আলু কিন্তু কম দামে বিক্রি হবে না। তাই সব দিকে বিচার বিবেচনা করে পশ্চিমবঙ্গে এবছর জ্যোতি আলুর বন্ড বিক্রি হবে 700 টাকা থেকে 700 টাকার ওপরে ফ্রি বন্ড, এবং পোখরাজ আলুর ফ্রি বন্ড এবছর বিক্রি হতে পারে 550 টাকা থেকে 600 টাকার ওপরে। কারণ এই দামে যখন যদি বিক্রি হয় তবে কিন্তু উত্তরপ্রদেশের সম দামে বিক্রি হবে, নচেত কারণ উত্তরপ্রদেশে যেহেতু উঁচু দামে আলু বিক্রি হিমঘরে লোড হয়েছে, তাই পশ্চিমবঙ্গেও আগামী দিনে দাম বাড়বে। পাশাপাশি উত্তরপ্রদেশে যারা আলু লোড করেছেন তারা কিন্তু কম দামে আলু বিক্রি করবেন না। তাই আলুর দাম যে হবে তা এক প্রকার নিশ্চিত। পশ্চিমবঙ্গে যেটুকু আলু বেশি লোড হয়েছে তা কিন্তু কোনো প্রকার দুশ্চিন্তার কারণ নয়। আগামী দিনে আলুর দাম বাড়ছে, এটা 100% গ্যারান্টি। তবে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন, এটুকুই বলে আজকের মতো শেষ করছি। অনেকদিন পরে লাইভ এলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিন সকলের ভালো হোক। ধন্যবাদ সকলকে।